মিছিল, মিটিং, আন্দোলন হলো আমাদের নিত্য সঙ্গী। বুলেট, গুলি, টিয়ার গ্যাস আমাদের দমাতে পারেনি।
মোদের গরব মোদের আশা,
আমরি bangla ভাষা,
মোদের গরব মোদের আশা,
আমরি bangla ভাষা,
রাষ্ট্র ভাষা,
bangla চাই,
রাষ্ট্র ভাষা।
bangla চাই।
বুকের রক্ত আর জীবনের বিনিময়ে পেয়েছি প্রিয় bangla ভাষা, মহান একুশে ফেব্রুয়ারি।
একুশ মানে আসছে, সালাম আসছে, বরকত আসছে, তাজুল আসছে। একুশ মানে মুক্তিযুদ্ধ ফিরে আসছে, সেই সাহসী বুক পেতে দেওয়া তারুণ্য ফিরে আসছে, তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে।
নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধীর বাজে নুপুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার তরে তরি। যেন মারে চেয়ে এ আদরণী মেয়ে, ওরে আকাশ চেয়ে মেঘ চিগুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর।
ওরা চল্লিশ জন কিংবা আরও বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায়, ভাষার জন্য, মাতৃভাষার জন্য, বাংলার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে, একটি দেশের মহান।